আমরা জনাব নাহিদ ইসলাম, এনসিপির প্রধান, তাকে একাধিকবার বলতে শুনেছি জুলাই সনদ যদি তাদের পছন্দ না হয় তাহলে তাতে তারা স্বাক্ষর করবেন না। এই মুহূর্তে তার দল সাংগঠনিক সফর করছে। আমি বহুবার বলেছি, আবারও বলতে চাই, তাদের সেই সফরে মানুষজনের সম্পৃক্ততা, মানুষজনের উপস্থিতি দেখে আমি খুবই আশান্বিত হয়েছি। আমি খুবই ভালো বোধ করি বাংলাদেশের এই তরুণদের যে দলটা আছে, এটা যদি জনগণের কাছে পৌঁছতে পারে, জনগণের সাথে কানেক্টেড হতে পারে, আমাদের একটা রাজনৈতিক শক্তি হিসেবে যদি তারা সামনে আসেন, আমাদের গণতন্ত্রের জন্য এর চেয়ে ভালো কিছু আর হয় না। যাই হোক, জনাব নাহিদ এখানে গিয়েও একই আলাপ করছেন, একই কথা বলছেন। এই ব্যাপারটা নিয়ে কথা বলতে চাই। যেমন মানব জমিনের একটা হেডলাইন, জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া নির্বাচনে অংশ নেবে না এনসিপি, এবং এর ভেতরেই আছে তিনি বলছেন সংস্কার, তাদের যে সংস্কারগুলো মৌলিক সংস্কার বলতে তারা যা বোঝেন সেগুলো যদি অ্যাগ্রিড না হয় তাহলেও তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন না। এই ধরনের আলাপ এগুলো দীর্ঘদিন থেকে চলছে। আমি আগে একটা কথা বলেছিলাম, এনসিপি ব্রিলিয়ান্টলি দুটো এজেন্ডাকে তারা রাজনীতির বিষয়ে পরিণত করেছে। That's good. একটা হচ্ছে আওয়ামী লীগের বিচার নিষিদ্ধকরণ, এগুলো এর মধ্যে আওয়ামী লীগকে আধা নিষিদ্ধ করা গেছে, বিচার চলছে, এটা আপামর সব মানুষের সাথে কানেক্ট করার একটা জায়গা। আমাদের প্রতিটা শ্রেণী পেশার মানুষ এটা চান। আরেকটা হচ্ছে আমাদের শহুরে শিক্ষিত সচেতন, এই তিনটা শব্দই যোগ করতে চাই, মধ্যবিত্তের কাছে একটা অংশের কাছে সংস্কারও খুব গুরুত্বপূর্ণ একটা এজেন্ডা। সংস্কারের প্রয়োজন আছে কি নেই সে আলাপ ভিন্ন। আমি বহুবার বলেছি রাজনীতিতে দরকারি জিনিসটাকেও পলিটিক্যাল এজেন্ডায় রূপান্তরিত করতে হয় পলিটিক্স করার জন্য, অ্যান্ড it's fair, এটা ভালো, এটা করতে হয়। সো তারা এটাকে এজেন্ডা করেছেন, এটা বোঝা যায়, that's fine. রাজনীতি করুন, করবেন, এবং সেটা দিয়েই তারা জনগণের সাথে ওই শ্রেণীটাকে কানেক্ট করতে চেষ্টা করবেন। সেই শ্রেণী খুব বড় না হলে তাদের কিন্তু সোশ্যাল ক্যাপিটাল বেশি, তারা সোশ্যাল মিডিয়াতে লেখেন, কেউ টিভিতে কথা বলেন, কেউ মানে সোশ্যাল মিডিয়ায় কথা বলেন, কেউ লেখেন সোশ্যাল মিডিয়াতে, সো কলাম লেখেন, নানান রকম মানুষজন আছে। সুতরাং এটা তাদের একটা গুরুত্বপূর্ণ চয়েস। কিন্তু আমি এটা মানে আমরা কিভাবে দেখব, তিনি যখন বলছেন জুলাই সনদ বাস্তবায়ন, জুলাই সনদ বাস্তবায়ন আসলে এই সরকারের অধীনে করা যাবে না, এটা আমরা বুঝতে পারি। বিশেষ করে জুলাই সনদের মধ্যে সংবিধান সংশোধন নিয়ে বেশ কিছু ইস্যু আছে, সেটা পরবর্তী সরকারকে করতে হবে, পরবর্তী সংসদকে করতে হবে। সেটা কোন ফর্মের সংসদ সেটা নিয়েও ডিবেট আছে, ওটা সরিয়ে রাখি, ওটা এই সরকারের পক্ষে করা সম্ভব না। যেটা হতে পারে ঐক্যমত্যের ভিত্তিতে একটা সনদ লেখা হতে পারে, সেই সনদটা পরবর্তীতে সব দল মিলে সংবিধানে যে ফর্মেই হোক, এটা পুনর্লিখন হোক, সংশোধন হোক, ইনকর্পোরেট করবে। আমি ধারণা করতে পারি তারা আসলে মিন করছেন যে তাদের চাওয়া কিছু মৌলিক সংস্কারও বিএনপিকে অ্যাগ্রি করতে হবে, সবাইকে অ্যাগ্রি করতে হবে। বিএনপি বললাম এই কারণে, কারণ মৌলিক সংস্কার বলতে তারা যা যা বলছেন এর কয়েকটার সাথে বিএনপি দ্বিমত প্রকাশ করছে। বিএনপি কতগুলো মেনেও নিয়েছে মৌলিক সংস্কারের, কিন্তু দুটো অন্তত আছে যেগুলোর সাথে দ্বিমত প্রকাশ করছে। আপার হাউসের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন এবং এনসিসি, পরে এনসিসিকে সরিয়ে কমিটি বা এরকম একটা কিছু বলা হচ্ছে যে সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোতে নিয়োগের জন্য।
এই হচ্ছে বর্তমান প্রেক্ষাপট। এখন এনসিপি আসলেই এর মধ্যে কোনোটা না হলে নির্বাচনেই যাবে না। আমাদের একটা কথা মনে রাখতে হবে, রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক নেতারা যা যা বলেন সবগুলোকে আক্ষরিক অর্থে না নেওয়া ভালো। আমি খুশি হব তারা যদি এই বক্তব্যটা মাঠে চাপ তৈরির জন্য ব্যবহার করেন। তারা বিএনপির ওপরে চাপ তৈরি করছেন, তুমি যদি আমাকে নির্বাচনে চাও তাহলে কিন্তু মানতে হবে। এই চাপ তৈরি করার চিন্তাও রাজনৈতিক পয়েন্ট অফ ভিউ থেকে ফেয়ার আমি মনে করি। কিন্তু শেষ পর্যন্ত যদি তাদের এক্সপেকটেশন মতো মৌলিক সংস্কারগুলো না হয় সবগুলো, তাহলে কি দাঁড়াবে? তাহলে কি তারা আসলেই নির্বাচনে যাবেন না? এটা কি করা তাদের ঠিক হবে? আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা খুবই ভুল সিদ্ধান্ত হবে তাদের। তারা এটা নিয়ে রাজনীতি করুন, চাপ দেওয়ার জন্য নির্বাচনে যাব না বলতে পারুন, বলুন, কিন্তু এই নির্বাচনে না যাওয়াটা এটার ভিত্তিতে এটা ভুল সিদ্ধান্ত। কারণ আমি বলছি জুলাই সনদ যতটুকু একমত হয়, যতটুকু এই দুটো তিনটা বাদেও যতটুকু একমত হয়েছে, সবাই তো একমত হয়েছে এটাই, সুতরাং তারা সেটা অ্যাগ্রি করতে পারেন। যেটুকু তারা একমত নন সেটুকু নিয়ে তারা রাজনীতির মাঠে থাকবেন, রাজনীতি করবেন, জনগণকে সচেতন করবেন, কানেক্ট করবেন, ভবিষ্যতে নির্বাচিত হয়ে আসার চেষ্টা করবেন। এবং এই ইস্যুগুলো থেকে যাওয়া, অন্তত আমি যদি এভাবে বলি যে সেটা তাদের জন্য বরং ভালো, রাজনীতির কিছু ইস্যু তারা মাঠে পেলেন, যেটা কারণ আগামী নির্বাচনের পর তো বাংলাদেশ শেষ হয়ে যাবে না, বাংলাদেশের রাজনীতি শেষ হয়ে যাবে না, বরং এনসিপির রাজনীতির সবচেয়ে সঠিক সময় হবে এই নির্বাচনের পরে। এখন পর্যন্ত যে ধরনের পারসেপশন, বিএনপি বেশ মেজর মার্জিনে জিতবে এবং বিএনপির সেই সরকারের সময় নানা ভুল ত্রুটি হবেও, এটা চোখ বন্ধ করে আমরা বলে দিতে পারি, এটা একেবারে নিখুঁত কোনো শাসন হবে না, যথেষ্ট প্রবলেম হবে। সেই প্রবলেমগুলো ধরে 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 এনসিপি রাজনীতি করতে পারবেন। তাদের মধ্যে খুবই শিক্ষিত সচেতন তরুণরা আছেন, চমৎকার বলেন, চমৎকার লেখেন এমন তরুণরা আছেন, তারা এটাকে দিয়ে দুর্দান্ত রাজনীতি করতে পারবেন। তার সাথে এই সংস্কারের ইস্যুগুলোও থাকতে পারে। সুতরাং আমার কাছে মনে হয় না এটা খুব খারাপ কিছু হবে। সো আমি আশা করি তারা যে কথাটা বলছেন নির্বাচনে যাবেন না, এটা চাপ দেওয়ার জন্য বলছেন, রাজনীতির কারণে বলছেন, আসলে এটা শেষ পর্যন্ত তারা করবেন না। না করলে সেটা আমাদের রাষ্ট্রের জন্য ভালো হবে, তাদের দলের জন্য সেটা ভালো হবে। বাংলাদেশের তরুণরা কাকে ভোট দিতে চায়, এটা একটা খুব জরুরি প্রশ্ন। ইনফ্যাক্ট আগামী নির্বাচনে এই প্রশ্নটার জবাব পাওয়া খুবই খুবই ইম্পর্ট্যান্ট। এবং একটা জরিপ আমাদের সামনে আসলো, সানেম, আমাদের খুবই পরিচিত প্রতিষ্ঠান, এরা মূলত অর্থনীতি বিষয়ক থিঙ্ক ট্যাঙ্ক, তারা একটা জরিপ করে আমাদের সামনে এনে হাজির করেছে তাদের ভোটিং প্যাটার্ন কি হতে পারে, এক ধরনের পূর্বাভাস। অ্যান্ড ইন্টারেস্টিংলি এখানে বিএনপি বেশ ভালো করছে। আমাদের এখানে একটা পারসেপশন ছিল বিএনপি সম্ভবত তরুণদের মধ্যে অত ভালো কিছু করতে পারবে না বা পারছে না। আমি একটু ডেটাগুলো একটু বলতে চাই, তারপর আসলে এই নিয়ে আলোচনা করব। তারা যেটা করেছেন সেটা হলো, সানেমের নির্বাহী পরিচালক ডক্টর সেলিম রায়হান জানান, 15 থেকে 35 বছর বয়সী তরুণদের দৃষ্টিভঙ্গি বোঝার উদ্দেশ্যে জরিপটি পরিচালিত হয়েছে। তার মানে 15 থেকে 35।
এর মধ্যে আমরা বুঝতেই পারছি একটা অংশ 15, 16, 17, 18, 18 হলে ভোট দিতে পারছেন, 3টা বছরের লোকজন ছিলেন যারা ভোটার নন। সো ভোটার নন এমন তরুণরাও, তা মূলত কিশোর, আর আমাদের এখন আইন মতো 18 নিচে শিশু, তারাও ছিলেন। কিন্তু 35 একটা কাট অফ পয়েন্ট কেন? It's very important. আমরা দীর্ঘদিন থেকে এই আলোচনা করেছি, বাংলাদেশে যাদের বয়স 35 বছর এবং তার নিচে, তাদের ভোট দেওয়ার অভিজ্ঞতা নেই। এটা বোঝা যাক ব্যাপারটা। 2008 সালের ভোটটাকে আমরা মোটা দাগে যদি সঠিক ভোট বলে ধরে নেই, এই ভোটের সাথে জড়িত গুরুত্বপূর্ণ জায়গায় জড়িত লোকজনের কাছ থেকে আমরা অনেকেই জানি এই ভোটটাও আসলে সুষ্ঠু হয়নি, নানা রকম কারচুপি এখানে হয়েছে। একটু 18 সালের মতো এত কাঁচাভাবে হয়নি বলে মোটামুটি অত ডিজাস্ট্রাস দেখা যায় না। তারপর আমরা তর্কের খাতিরে ধরে নিলাম 2008-এর নির্বাচনটা ফেয়ার ছিল। তার বয়স যখন সবচেয়ে কম বয়সে যিনি ভোট দিয়েছিলেন 18 বছর বয়সে, তারপর আমরা দেখতে পাচ্ছি আরও 17 বছর পেরিয়ে গেল, তার মানে 35 বছর, তার বয়স এখন 35। এরপর বাংলাদেশে আর কোনো ফেয়ার ভোট হয়নি। সো 35 বছর, it's a huge number of people. 35 বছর এবং তার নিচের জনগোষ্ঠী বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচনে ভোট দিতে পারেনি। ফলে তরুণরা নির্বাচনে কেমন প্রভাব ফেলতে পারেন এটা দীর্ঘদিনের আলোচনার ব্যাপার ছিল। আমি বহু ক্ষেত্রে যখন ধারণা করছিলাম, বা আমরা অনেকেই ধারণা করি বিএনপি এই নির্বাচনে খুব বড় বিজয় পাবে, তখন অনেকগুলো কারণ দেখিয়ে কেউ কেউ বলার চেষ্টা করেন ব্যাপারটা এত সোজা না। মানে এটা তো সত্য, আসলে আমরা কোনো একটা দল কতটুকু ভালো করবে এটার জন্য আমাদের সর্বশেষ ডেটা হচ্ছে 2008-এর নির্বাচন বা তার আগের নির্বাচনটা। এরপর আমরা আসলে কিছু জানি না আমাদের ভোটারদের মানসিকতার কেমন পরিবর্তন হয়েছে, কোন শ্রেণীর ভোটার, কোন বয়সের ভোটার কিভাবে ভাবছেন, এই ডেটা আমাদের কাছে নেই। একটা দেশে যদি একটার পর একটা গণতান্ত্রিকভাবে নির্বাচন হতে থাকে তখন একটা প্যাটার্ন বোঝা যায়, মানুষ কাকে ভোট দিচ্ছে, কোন দলকে ভোট দিচ্ছে, কিভাবে ভোট দিচ্ছে। এবং যখন এই ভোট হয় তখন, যেমন বাংলাদেশে নেই, কোনো একদিন বাংলাদেশে এটা শুরু হবে, হয়তো এই নির্বাচন থেকেই শুরু হবে। ভারতে প্রশান্ত কিশোর যেমন ইলেকশন স্ট্র্যাটেজিস্ট আছেন, যার ফার্ম আছে, তারা রীতিমতো এই জরিপ করেন, সেই জরিপের ভিত্তিতে কিভাবে কমিউনিকেট করবেন, কি কমিউনিকেট করবেন, অ্যাপিয়ারেন্স কেমন হবে কারো, কোন স্লোগান যাবে, এই সব কিছু ঠিক করার চেষ্টা করেন। ফলে এই তথ্য আমাদের পাবলিক স্ফিয়ারে প্রচুর থাকে, প্রচুর ভোটের আগের জরিপ হয়, ভোট শেষে এক্সিট পোল হয়, নানান রকম হিসাব নিকাশ করে কিন্তু ডেটা প্রচুর পাওয়া যায়। কিন্তু আমাদের হাতে ডেটা নেই। গত 15 বছর তিনটা নির্বাচন আসলে ম্যানিপুলেটেড হওয়ার পর আমরা আসলে 8-এর পরে 15 বছর আমাদের কিছুই জানা নেই, তিনটা নির্বাচন চলে গেল। ফলে ওই তরুণ ভোটারকে দেখে অনেকে বলেন যে বিএনপি তো এই তরুণ ভোটারদের কথা কিছু জানে না, সংখ্যায় 4-5 কোটি হতে পারে সংখ্যাটা।
বিপুল সংখ্যা, আমাদের 12 কোটি ভোটারের মধ্যে যদি এটা হয় তার মানে অর্ধেকের কিছু কম বা অ্যারাউন্ড 40% ভোটার যদি এভাবে ভাবে বা 35% ভোটার, এটা একটা ইলেকশনে বিরাট ডিসাইডিং ফ্যাক্টর। এখন আগে রেজাল্টটা একটু দেখি, তারপর জরিপের আরও দু একটা ইস্যু নিয়ে একটু কথা বলতে চাই। এই জরিপের ফলাফলে দেখা গেছে 38.76% তরুণ ভোটার, মানে 15 থেকে 35 বয়সে যাদেরকে নেওয়া হয়েছে তাদের মধ্যে 38.76% বিএনপিকে ভোট দিতে চায়, 21.45% ভোটারের পছন্দের দল জামায়াত ইসলামী, সদ্য গঠিত জাতীয় নাগরিক পার্টির প্রতি সমর্থন 15.84%, এটা বলা হচ্ছে। জাতীয় পার্টি 3% ভোট পেতে পারে এরকম বলা হয়েছে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আওয়ামী লীগ যদি নির্বাচনে পার্টিসিপেট করতে পারত তাহলে 15% কিছু ভোট বেশি পেতে পারে। আওয়ামী লীগের তরুণদের মধ্যেও আওয়ামী লীগের ভোটের পার্সেন্টেজ 15% কিছু বেশি। আমি ধারণা করছিলাম বাংলাদেশে এখনও 20% মানুষ আওয়ামী লীগকে ভোট দিতে পারে বা সমর্থন করে, এটা মেলে, কারণ আমরা যদি মানে মোর এইজের যে গ্রুপ আছে তাদের মধ্যে আওয়ামী লীগের সমর্থন আরও বেশি হতে পারে। আচ্ছা, এই জরিপটা করা হয়েছে 8টা বিভাগের দুটো জেলায়, মানে দুটো করে জেলা নেওয়া হয়েছে 8টা বিভাগের, এবং প্রতিটি জেলার 2 উপজেলার তরুণ তরুণীদেরকে নেওয়া হয়েছে। এখানে একটা জিনিস একটু বলে রাখা ভালো, এই স্যাম্পল নিয়ে আমি ডিটেল পাইনি, আমি খোঁজার চেষ্টা করেছি, কারণ হলো আমাদের কোনখান থেকে স্যাম্পল নিচ্ছি সেটার উপরেও আসলে এই জরিপের ফলাফল অনেক ক্ষেত্রে নির্ভর করতে পারে। আমি ধারণা করি সানেম খুবই রেসপেক্টেড একটা প্রতিষ্ঠান, তারা এটা খেয়াল রেখেছেন। কারণ হলো আমরা প্রত্যেক বিভাগ থেকে যদি দুটো জেলা নেই এবং প্রতি জেলা থেকে দুটো উপজেলা নেই, আমাদের সেই সিলেকশনের মধ্যে সম্ভাবনা আছে জামাত প্রিডমিনেন্টের জেলা, বিএনপি প্রিডমিনেন্ট জেলা বা উপজেলা, সেরকম যদি হয় আমাদের ফলাফল সেটাতে প্রভাবিত হতে পারে। কোনো এক কিছু কিছু স্পেসিফিক জায়গায় জাতীয় পার্টির প্রভাব আছে, কিছু কিছু স্পেসিফিক জায়গায় আওয়ামী লীগের প্রভাব আছে এখনও। সো স্যাম্পলগুলো কোত্থেকে নেওয়া হয়েছে এটাও আসলে টু সাম এক্সটেন্ট ম্যাটার করে। আমি এরকম একটা স্টাডি আমি ব্যক্তিগতভাবে মনে করি যদি প্রত্যেকটা জেলায় র্যান্ডমলি কিছু উপজেলা, এবং সেটা প্রত্যেকটা জেলায় যদি আমরা এই 64টা দুটো করে উপজেলা নিলে 128টার মতো হয়, আমাদের টোটাল উপজেলারও মোটামুটি একটা সিগনিফিক্যান্ট নাম্বার হয়। এরকম একটা জরিপ করলে সম্ভবত এটা দুটো না বা আরেকটু বাড়ালে ভালো হতো, what ever, খারাপ হতো না। কিন্তু আমি এই সংখ্যাটা ঠিকঠাকভাবে এটাকে রিফ্লেক্ট করছে কিনা জানি না। এখন আমি তরুণদের ভোটের জায়গায় আসবো, তার আগে একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যদি 38% বেশি তরুণই বিএনপিকে ভোট দেয় তাহলে টোটাল ভোটের পার্সেন্টেজটা আরও অনেক বেশি হবে। কারণ যারা এই 35-এর ওপরের জনগোষ্ঠী থেকে বৃদ্ধ যে জনগোষ্ঠীটা আছেন তাদের ভোট সেই অংশের মধ্যে বিএনপির প্রতি সমর্থনের পরিমাণ পার্সেন্টেজ আরও বেশি হবে। সেই ক্ষেত্রে সেটা যদি আমরা টোটাল একত্র করি তাহলে অনিবার্যভাবেই বিএনপির এই ভোটের পার্সেন্টেজ অনেক বেড়ে যাবে। জামায়াতের ক্ষেত্রে আমার ধারণা 21% যেটা তরুণদের মধ্যে দেখা যাচ্ছে সেটা কমে যাবে। একই কথা প্রযোজ্য এনসিপির ক্ষেত্রে, 15% যেটা দেখা যাচ্ছে সেটাও কমে যাবে। ওই এইজেড যে গ্রুপ আছে তাদের মধ্যে জামায়াত এবং এনসিপির সমর্থনের পার্সেন্টেজ কম হবে। যাই হোক, আমরা তরুণদের জায়গাটায় আসি। এই আলাপ আমাদের এখানে খুব ভালোভাবে ছিল, যেহেতু এই সময়টাতে রাজনীতি ছিল না, এই গ্রুপটা যখন বেড়ে উঠছে তারা রাজনীতি দেখেনি, তারা আওয়ামী লীগকে দেখেছে এবং এক ধরনের ধারণা করা হয় যে বাংলাদেশে মানুষের মনে খানিকটা হলেও ইসলামাইজেশন হয়েছে বা কিছু কিছু ক্ষেত্রে হয়েছে, তরুণদের মধ্যে এই প্রবণতা বাড়ছে, এই ধরনের আলাপ আছে। এবং 21% যদি জামায়াত ভোট সত্যিই পেয়ে থাকে, পাবে, যদি পায়, পরিস্থিতি তৈরি হয়, সেটাও আসলে it's a good indicator. Jamaat 21% vote যদি তরুণদের মধ্যে পাওয়ার পরিস্থিতি হয় ভবিষ্যতের রাজনীতির জন্য জামায়াতের এটা খুবই উৎসাহব্যঞ্জক ব্যাপার। এবং আমরা যে আলাপ কেউ কেউ করেন সেটা এক ধরনের সত্যতা এটা দ্বারা নির্দেশিত হয়। তুলনায় আমি বলবো তরুণদের মধ্যে এনসিপির সমর্থন জামায়াতের চাইতে কম হওয়াটা ফ্রাস্ট্রেটিং। এটা আরও অনেকের মনে হতে পারত, অন্তত এই শ্রেণীর কাছে, কারণ এই শ্রেণীটা মাঠে ছিল, লড়াই করেছে, তাদের এনসিপির প্রতি সমর্থন আরও বেশি হতে পারত বলে কেউ কেউ মনে করতে থাকতে পারে। কিন্তু এই সময়ের মধ্যে না থাকা বা সাম্প্রতিক সময়ে বিএনপির বিরুদ্ধে যে পরিমাণ প্রোপাগ্যান্ডা আছে, মানে অনেক সত্য তথ্য আছে বিএনপির অনিয়ম নিয়ে, বিএনপির র্যাঙ্ক অ্যান্ড ফাইল নানা রকম অন্যায়ের সাথে জড়িত হয়েছে। আমি বহুবার বলেছি বিএনপি নিজে স্বীকার করে, কারণ সে বহিষ্কার করছে, এর মাধ্যমে সেই স্বীকৃতি দেয়। সেটা প্রচুর প্রোপাগ্যান্ডাও হয়েছে, বিরোধীরা করেছেন, এনসিপি করেছে, জামায়াত করেছে, তাদের সোশ্যাল মিডিয়াতে ফ্লাডেড আছে। সেটার পরও রাউন্ড 40% এই ইয়াং পিপল বিএনপিকে সমর্থন করছে। এটা বিএনপির জন্য খুবই আশাব্যঞ্জক ব্যাপার। আর একটা কথা বলে শেষ করতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের জরিপকে আমরা কতটুকু রিলাই করব আসলে, কারণ জরিপে আমরা অনেস্টলি তথ্য দেই কিনা এটা বাংলাদেশের দীর্ঘকালীন একটা আলোচনার ব্যাপার। আমি নিজেও সন্দিহান আসলে যে দেশের লোকজন ঠিকঠাক মতো জরিপে তথ্য দেয় কিনা। তবে আবারও বলছি, এই যে জেনারেশনটা আছে আমরা আশা করি তার প্রিভিয়াস জেনারেশনের মতো তারা না, তারা সঠিক তথ্য দেয়, দিয়েই তারা এই অপিনিয়ন দিয়েছে। বটম লাইন হচ্ছে এই এখন পর্যন্ত যা দেখা যাচ্ছে, ডেসপাইট এভরিথিং, এই জরিপের ফল যদি আমরা গ্রহণ করি তাহলে বিএনপি তার নির্বাচনের জেতার পথে বেশ ভালোভাবেই আছে এবং আমরা অন্য শক্তিগুলোকে উঠে আসতে দেখছি। That is very important. মানে আওয়ামী লীগের 15% তরুণদের যদি সরিয়ে রাখে, 85%-এর মধ্যে কিন্তু বিএনপি হাফ পায়নি। That's very important. 85%-এর মধ্যে হাফ হচ্ছে 40%-এর বেশি, 42.5। বিএনপি 38 পয়েন্ট সামথিং পেয়েছে। তার মানে BNP half of the votes ইয়াংদের মধ্যে নেই। এটা অন্য রাজনৈতিক দলগুলোর উঠে আসার এক ধরনের ইন্ডিকেশন আছে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো শক্তিশালী হোক, বিশেষ করে আমার শুভকামনা আমি বহুবার বলেছি এনসিপির প্রতি আছে। ওটা একটা মধ্যপন্থী দল, আমার নিজস্ব রাজনৈতিক যে অবস্থান আছে সেটার সাথে সেটা ম্যাচ করে। ভবিষ্যতের জন্য এটা খুব ভালো হবে যদি হয়ে থাকে।